1,20,000
1,20,000 18 মডেল জিক্সার SF। আজকে এত কমায় দিচ্ছেন ভাই, আমি তো শেষ।
শেষ হলে আপনি হন,
আমার ভাই গরুকে আর কিনা হবে না ভাই এবার, এবার ভাই ভেড়া কিনতে হবে।
ভেড়া কিনলে আসেন।
আচ্ছা 80,000-এ দিছি যান, মাত্র 80,000 টাকায় হাং ডাবল ডিস্ক ভাই, প্রত্যেকটা গাড়ি কম প্রাইস ভাইয়া, 1 লাখ টাকা ভাই।
ওকে, মাত্র 80,000 টাকা পাচ্ছেন। 1 লাখ টাকায়।
এটা অনেক হাই প্রাইস দিয়ে কিনা ভাইয়া, এক গাড়ি নিয়ে তিনজন লাগছে মারামারি, এই জন্য এটা জোর করে আনছে একজনের কাছে হাই প্রাইস দিয়ে, তারপরে ওই প্রাইস দিছি যান 1 লাখ টাকা ভাই।
ওকে, তার 1 লাখ টাকায়।
এটা অনেক হাই প্রাইস দিয়ে কিনা ভাইয়া, এক গাড়ি নিয়ে তিনজন লাগছে মারামারি, এই জন্য এটা জোর করে আনছে একজনের কাছে হাই প্রাইস দিয়ে, তারপরে ওই প্রাইস দিছি যান।
ওকে, তার
এটা মাত্র 2,17,000 টাকা।
2,17,000 টাকা পাচ্ছেন কিন্তু নাম্বার সহ N160 dual channel ABS।
জি
মাথা নষ্ট, এবার বাইক না নিয়ে কই যাবেন?
জি,
এফআই
FI dual channel ABS, মাত্র একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ।
দুটো চাকা নতুন। আচ্ছা,
এই কালার পাইলাম মনে হয় এক বছর পরে ভাই, এই যে ব্ল্যাক কালার ভাই, 85 ভাই, 88 ছিল 85 ভাই, কমায় না ভাই।
এক বছর পরে 83, 83 আজকে 83, 83,000 কমাচ্ছে না তো, 83,000, 78,000, 78,000 না
আচ্ছা 84 যান, 78,000 মাত্র, একদম কমে দিয়ে দিছি ভাই, 78,000 টাকা ভাই যান, আর কিছু বলেন না ভাই।
আর কিছু বলাই যাবে না, না 77,000 করে দেন।
আচ্ছা দিলাম 77 জন।
ওকে,
অ্যাডভান্স করতে হবে 10,000 টাকা, গাড়ি আপনার কাঙ্ক্ষিত লোকেশনে পৌঁছে যাবে, তারপরে টাকা দিয়ে গাড়ি উঠাই নেবেন।
আচ্ছা
65,000 ফিক্সড,
65,000-এ, মাত্র 65,000 টাকা পাচ্ছেন কিন্তু 17 মডেল টিভিএস স্ট্রাইকার।
ফিক্সড ভাই।
দাম কি আমি দিব না আপনি দিবেন?
এটা মাত্র 50,000 টাকা, 50,000 টাকা, 21-এর মডেল, 125 সিসি।
50,000 টাকায় 125 সিসি
পাবেন না এই গাড়ি ভাই, পাবেন না ভাই। শোরুমে এসে দেখেন একটু, আমার শোরুমে এসে গাড়ি খালি একটু দেখেন, নিতে হবে না, খালি দেখেন।
3D লোগোর গাড়ি কিন্তু। আচ্ছা, পাশাপাশি আরেকটা আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
বড় ভাই ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি ভাই।
ঈদের আগে শেষ ভিডিও, আর শেষ ভিডিওতে কিন্তু শেষ ধামাকা থাকতে হবে ভাই।
জি ইনশাল্লাহ।
লোকেশনটা বলে দেন।
লোকেশন ঢাকা মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ।
ওকে
যারা মিরপুর 2 নাম্বার চেনেন 5 মিনিট লাগবে, যারা আগারগাঁও চেনেন 5 মিনিট লাগবে আগারগাঁও থেকে।
ওকে, তো কোনটা দিয়ে শুরু করবো আমরা?
আসেন এই যে ভার্সন 2 দিয়ে শুরু করি।
FZS version 2, FZS একদম সুপার ডুপার ফ্রেশ,
হ্যাঁ একদম ফ্রেশ গাড়ি ভাই, একদম ফ্রেশ, 19-এর।
19-এর মডেল,
হ্যাঁ একদম ফাটাফাটি দাম দেবো একটা ভাই।
ফাটাফাটি দাম, চমলক্ষ দাম,
হ্যাঁ একদম কম দাম দেবো আজকে, প্রত্যেকটা গাড়ি কম দাম দিব, যেহেতু লাস্ট ভিডিও মনে হয় এই জন্য একদম কমে দিয়ে দেবো ভাই। ঈদের আগে এটা লাস্ট হতে পারে, এই জন্যে যারা নিবেন তারা মনে করে হ্যাপি থাকবেন।
হতে পারে না, হয়ে গেছে অলরেডি। ওকে,
মাত্র 1,62,000 টাকা।
1,62,000 টাকায়, 1,62,000 কেন, 1,60,000 না, কমাচ্ছে 60, যা কথা কব তাই, যা কথা কব তাই।
জি ভাই আর কমায়েন না ভাই, আচ্ছা দিছি যান।
1,60,000 টাকায় 19-এর মডেল FZS version 2, but একদম কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
জি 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 জি,
পাশাপাশি রয়েছে কি বনের বাঘ
এটা হচ্ছে আপনার 23-এর মডেল, নতুন গাড়ি, 6000 কিলো চলছে।
N160।
এই গাড়িটা যে দাম দিব আজকে, প্রত্যেকটা গাড়ি ভাই যে দাম দিব আজকে, প্রত্যেকটা গাড়ি আজকে যে দাম দিব এই দামে পাবেন না ভাই, কারণ ঈদের লাস্ট ভিডিও এটা, এটার মতন দাম এই জীবনে দেই নাই ভাই।
আচ্ছা শিওর, ওকে
1,60,000 টাকা ডাবল লিক্সের গাড়ি কে দিবে আপনাকে ভাই? এটা খুঁজে ভাই করুন তো একটা গাড়ি।
ওকে ইমরান ভাই, মুরাদের দোকানে আসেন
একদম কম দাম, একদম রিজনেবল প্রাইস।
আসেন। ওকে,
এই যে দেখা যাচ্ছেন N160, N160 পুরা পৃথিবী চ্যালেঞ্জ।
N160 পুরো পৃথিবী চ্যালেঞ্জ।
হ্যাঁ, এটা পৃথিবী চ্যালেঞ্জ, যেই দাম দিব আজকে ভাই 2.5 লক্ষ টাকা লাগবে পুরান গাড়ি কিনতে গেলে।
আচ্ছা, তো কোম্পানিও দিতে পারবে না, কারণ কোম্পানি।
এটা ওয়ান টেস্টে গাড়ি বিক্রি হয়, নাম্বার করে 2.5 লক্ষ টাকা পড়বে।
আচ্ছা,
সে গাড়ি পাবেন এটা মাত্র 2,17,000 টাকা।
2,17,000 টাকা পাচ্ছে কিন্তু নাম্বার সহ N160 dual channel ABS, মাথা নষ্ট।
জি জি,
এবার বাইক না নিয়ে কই যাবেন? এফআই
FI dual channel ABS মাত্র 2,70,000 টাকা, 2,17,000 টাকা।
2,17,000 টাকা। 4B দেখতে পাচ্ছি ভাই, 4B double disc.
4B double disc, এটা রাখা যাবে মাত্র 1,22,000 টাকা ফাইনাল।
এটা মডেল এটা কত ভাই?
মডেলের 19, 19 কি 20-এর, রেজিস্ট্রেশন 23-এ, 1,22,000 মাত্র, 1,22,000 টাকা মাত্র।
2019-এর মডেল, 1,22,000। আচ্ছা আচ্ছা, 1,22,000 টাকা। ওকে, পাশাপাশি দেখতে পাচ্ছি ফেজার ভার্সন 2।
ফেজার ভাই, এই গাড়ি এই দামে কিনতেও পারবেন না কেউ, মানে এফজেড এর দামে ফেজার পাবেন
আচ্ছা, এফজেড এর দামে ফেজার
1,60,000, 1,60,000
1,60,000, মানে 1,60,000 টাকায় ফেজার, 1,60,000 টাকায় এফজেডএস ভার্সন 2।
ভাই। এরা হ্যাঁ ইতিহাস করে দিছে, যান নিয়ে যান।
ইতিহাস করে দিলেন ভাই আজকে। ওকে, এটা মডেল পেয়েছে 18 না?
18, জি জি জি,
2018 মডেল, কাগজপত্র আপডেট আছে। ওকে, পাশাপাশি দেখতে পাচ্ছি কি ভাই ইগনিটর 22-এর টেকনো।
22-এর টেকনো ভাই, চলছে মাত্র 6,000 কিলো, 6,000 কি 7,000 মনে হয়, দাঁড়ান দেখে নিই।
আচ্ছা, 6000 কিলো। আচ্ছা আচ্ছা, দেখেন গাড়িটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
এটা হচ্ছে আপনার সরি 12,000, 12,000।
12,000 কিলো। আচ্ছা, 12,000 কিলোমিটার চলছে।
এই যে ইঞ্জিনের স্টিকারও আছে দেখেন, চেসিসের স্টিকার আছে দেখেন, এই যে এখানকার দেখেন স্টিকার, মানে এটা নতুন গাড়ির মতন ভাই, একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ, একটা স্পট আছে গাড়ি দেখেন, একদম ফ্রেশ।
হ্যাঁ, স্টিকারটা কিন্তু এখনো পর্যন্ত আছে। ওকে, দাম কত? না, কোনো স্পট নাই,
আর কালারটাও কিন্তু এটা কিন্তু জোস কালার ভাই।
জোস একটা কালার। আচ্ছা,
দিয়ে দেবো মাত্র 95,000, এটা 95,000, 1,10,000 গাড়ি মাত্র 95 দিলাম যান।
95। ওকে, মাত্র 95,000 টাকা পাচ্ছেন কিন্তু টেকনো।
নাম্বার করা হাং ডাবল ডিস্ক, হাং ডাবল ডিস্ক, এটা দিয়ে দিলাম মাত্র 85,000, 85,000 ডাবল ডিস্ক 18 মডেল।
তার পাশাপাশি হাঙ্ক ডাবল ডিস্ক মাত্র 85,000। ভাই ঈদের আগে শেষ ধামাকা 80,000।
আচ্ছা 80,000-এ দিছি যান, মাত্র 80,000 টাকায় হাং ডাবল ডিস্ক ভাই।
ওকে, মাত্র 80,000 টাকা পাচ্ছেন,
প্রত্যেকটা গাড়ি কম প্রাইস ভাইয়া, প্রত্যেকটা গাড়ি কম প্রাইস, প্রত্যেকটা গাড়ি ভালো।
ইতিহাস হয়ে যাবে।
আসেন শোরুমে আসেন দেখেন, না দেখলে না আসলে বুঝতে পারবেন না।
ওকে ওকে, পাশাপাশি এসএফ
SF 18 মডেল, 3 পার্টের হ্যান্ডেল, অনেক কিছু আছে ভাই, দেখেন এটা
18 মডেল, 3 পার্টের হ্যান্ডেলবার। আচ্ছা আচ্ছা, দেখেন একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন বাইকটা আছে।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই। দিয়ে দিব মাত্র 1,20,000 টাকা, 1,20,000 18 মডেল জিক্সার SF।
1,20,000, মাথা নষ্ট, 1,20,000 টাকা এসএফ।
প্রত্যেকটা গাড়ি অনেক প্রাইজে কমে দিচ্ছি, অনেক সস্তায় দিচ্ছি।
ওকে, তার পাশাপাশি ডিসকভার
এরপর আসেন ডিসকভার 100 সিসির গাড়ি ভাই, তেলের রাজা।
100 সিসি, তেলের রাজা।
গাড়ির মডেল 15, কিন্তু গাড়ির কন্ডিশন এখনো দেখেন স্টিকার মিস্টিকার, ইঞ্জিনের চেহারা, ইঞ্জিন টাঙ্কির কালার মালার সব ঠিক আছে ভাই,
আচ্ছা, মানে এক হাতে গাড়ি চালানো হলে কিন্তু গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশন থাকে।
একদম ফ্রেশ গাড়ি ভাই, একদম ফ্রেশ, কোথাও কোনো ঘষা মাজা কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
ওকে, এটার দাম কত ভাই?
এটার দাম মাত্র 70,000 টাকা ফাইনাল, মাত্র 70, 10 বছরের কাগজ ভাই।
70-এ, মাত্র 70,000 টাকায় বাজাজ ডিসকভার, 10 বছরের পেপার,
দুইটা চাবি এখনো আছে দেখেন, এটা হচ্ছে নতুন, এটা হচ্ছে পুরান।
এখনো দুইটা চাবি।
মানুষ কত শৌখিন দেখেন এখনো, মানে এই এটাও আছে, মানে এগুলা থাকে ভাই গাড়িতে বলেন, এত পুরান গাড়ি।
আচ্ছা আচ্ছা, চাবি যে থাকে স্পার্কটা থাকে না, না থাকে না। ওকে, আচ্ছা, পাশাপাশি দেখাবো কি অ্যাপাচি আরটিআর
হ্যাঁ, অ্যাপাচি RTR 160 CC, 160 Apache RTR, একদম প্যাকেট গাড়ি ভাইয়া, 160, মানে এটার ইঞ্জিনের সাউন্ড 22-এর চাইতেও ভালো বলা যায়।
160 প্যাকেট, মানে ইঞ্জিনের। ওকে, 160 সিসি জেনুইন,
এত সুন্দর গাড়ি ভাই, এত সুন্দর গাড়ি বলার মতন না। এটা দিয়ে দিব মাত্র 1 লাখ টাকা ভাই।
1 লাখ টাকায়।
এটা অনেক হাই প্রাইস দিয়ে কিনা ভাইয়া, এক গাড়ি নিয়ে তিনজন লাগছে মারামারি, এই জন্য এটা জোর করে আনছে একজনের কাছে হাই প্রাইস দিয়ে, তারপরে ওই প্রাইস দিছি যান, মাত্র 1 লক্ষ টাকা দিছে এই গাড়ি, এত ফ্রেশ ফ্রেশ গাড়ি একদম।
ওকে, তার মাত্র 1 লাখ টাকায়। ওকে, 1 লক্ষ টাকায় অ্যাপাচি আরটিআর বাটা একদম কিন্তু সুপার ডুপার ফ্রেশ, 19-এর।
160 সিসি 19-এর। জি, হর্নেট, এটা হচ্ছে 10 বছরের কাগজ, হর্নেট 10 বছরের কাগজ, একদম ফ্রেশ গাড়ি ভাইয়া, একদম ফ্রেশ হর্নেট 10 বছরের কাগজ।
পাশাপাশি হর্নেট 10 বছর। আচ্ছা,
হ্যাঁ, এটা দেওয়া যাবে মাত্র 1,20,000 টাকা।
1 লাখ বেশি, 1,20,000 টাকা।
1,20,000, 1,20,000।
কে 18 কইছে?
হ্যাঁ, 18 হয়েছে না?
18 কইছে, হ্যাঁ, আমার জন্য 2000 টাকা, 16,000।
আচ্ছা 1,18,000 যান, আর হবে না ভাই।
কি হবে না, যেখানে না হবে সেখানেই তো আমরা।
আচ্ছা দিছি 16 যান
ওকে, 1,16,000 টাকা 2019-এর মডেল হর্নেট পাচ্ছেন।
ভাই। আজকে এত কমায় দিচ্ছেন ভাই, আমি তো শেষ।
শেষ হলে আপনি হন
আমার ভাই গরুকে আর কিনা হবে না ভাই এবার, এবার ভাই ভেড়া কিনতে হবে।
ভেড়া কিনলে আসেন। ওকে, আচ্ছা, তার পাশাপাশি পালসার NS
Pulsar NS 160 CC, Pulsar NS 160, মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা।
160 CC, ওকে, 95,000 টাকায়,
আজকে প্রত্যেকটা গাড়ি একদম কমে দিচ্ছে ভাইয়া, প্রত্যেকটা গাড়ি 1 লাখ কমে, প্রত্যেকটা গাড়ি 10,000 টাকা 15,000 টাকা কমে দিচ্ছে আজকে।
একদম কমে। ওকে, জিক্সার মনোটন দেখতে পাচ্ছি ভাই,
জিক্সার মনোটন, এটা হচ্ছে 21-এর, এটা একটা চমক ভাই, প্রত্যেকটা প্রাইস চমক থাকবে ইনশাল্লাহ।
21-এর, একদম দেখেন 21-এর মডেল, একদম কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
জি জি
দেখা যাক আমাদের চৌধুরী সাহেব কি ধরনের চমক দেয় ঈদের আগে।
জি,
ভাই চমকটা দিয়ে দেন তো।
এটা মাত্র 1,45,000, মাত্র 1,45,000 টাকা।
1,45,000 অনটেস্ট নাকি ভাই?
নাম্বার করা, নাম্বার করা 1,45,000-এ দিছি যান।
নাম্বার করা, নাম্বার করা জিক্সার মনোটন পাচ্ছেন মাত্র 1,45,000 টাকায়।
জি জি ভাই, একদম ফ্রেশ গাড়ি ভাই, একদম ফ্রেশ।
দেখেন 100% আনটাচ ইঞ্জিন। ওকে, পাশাপাশি আমরা কি দেখাবো ভাইয়া?
রাইডার 23-এর, 23-এর রাইডার, একদম প্যাকেট গাড়ি, নতুন গাড়ি, চলছে মাত্র 6,000 কিলো, একদম নতুন গাড়ি ভাই, রাইডার
23-এর রেডার। আচ্ছা, নতুন গাড়ি, 6000 কিলোমিটার চলছে মাত্র। দেখেন একদম নতুন, চাকাটা দেখেন, পাশাপাশি ইঞ্জিন দেখেন, মাত্র 6000 কিলোমিটার চলছে বাইকটা।
6,000 কিলো মাত্র, একদম ফ্রেশ গাড়ি ভাই, একদম নতুন গাড়ি।
কত দাম?
1,20,000 টাকা, 23-এর 1,20,000 টাকা।
23-এর বাইক 1,20,000। আজকে মাথা নষ্ট সব করেই দিবে কিন্তু ভাই।
আজকে সব কম দামে দিয়ে দেবো ভাই জান।
অ্যাপাচি আরটিআর টিয়া কালার,
অ্যাপাচি RTR টিয়া কালার 15 মডেল ভাই, একই কালার আসছিল
15 মডেল, চারটা ছিল।
চারটা ছিল। এটা যে কালকের আগের দিন আনছি।
আচ্ছা আচ্ছা,
এটা রাখা যাবে মাত্র ৭৮,০০০ টাকা, একদম সুপার ফ্রেশ গাড়ি ভাই, মাত্র ৭৮,০০০ টাকা, একদম সুপার ফ্রেশ গাড়ি, একদম কম দাম দিয়ে দিলাম।
৭৮,০০০ টাকায়, মাত্র ৭৮,০০০ টাকা পাচ্ছেন। ওকে, পাশাপাশি দেখতে পাচ্ছি কি Pulsar double disc, Pulsar double disc.
Pulsar double disc, black and blue, এটা হচ্ছে স্পেশাল কালার ভাই, এটা অনেক সুন্দর একটা কালার ভাই।
আচ্ছা, special colour. ওকে
এই কালারের গাড়ি অনেক পছন্দের একটা কালার, এটা আমার কাছে ভালো লাগে এই কালারটা, black and blue combination করা, একদম ফ্রেশ গাড়ি ভাই।
okay, black and blue combination. আচ্ছা,
১৯-এর মডেল, ২০-এর রেজিস্ট্রেশন, ১,২৫,০০০ টাকা, ১,২৫,০০০।
১৯-এর মডেল, ২০-এর রেজিস্ট্রেশন, ১,২৫,০০০, ১,২৫,০০০ টাকা ডাবল ডিস্কের পালসার পাচ্ছেন।
জি জি ভাই, এটা এই প্রাইসে কেউ কিনতে পারবেন না ভাই, দিয়ে দিছি চান।
এটাই তুফান একবারই আসে নাকি ভাই?
হ্যাঁ, তুফান একবারই আছে এটা।
ওকে, পাশাপাশি দেখছি কি পালসার আরো একটা ১৬ মডেল।
১৬-র মডেল, ১৬-র মডেল পালসার, ১৬-র মডেল পালসার, দুটা চাকা নতুন, একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ।
আচ্ছা, দুটো চাকা নতুন। আচ্ছা,
এই কালার পাইলাম মনে হয় এক বছর পরে ভাই।
এক বছর পরে, এবং কালারটা কিন্তু একদম জোস একটা কালার।
এই যে ব্ল্যাক কালার, এই যে নিকলি স্টিকার, এই কালার, এই গাড়ি পাইলাম মনে হয় এক বছর পরে পাইলাম।
আচ্ছা আচ্ছা, দেখেন চাকা এবং ইঞ্জিনটা অনেক ফ্রেশ কন্ডিশন আছে।
একদম ফ্রেশ গাড়ি ভাই, এটা দিয়ে দিব মাত্র ৯৫,০০০ টাকা, ৯৫,০০০ টাকা দিছি জান
ওকে, ৯৫,০০০-এ। ওকে, দামগুলা কিন্তু একদম ফিক্সড হচ্ছে।
ভাই, একদম ফিক্স, কোনো কম হবে না, কিচ্ছু হবে না, খালি টাকা দিবেন গাড়ি কিনবেন, গাড়ি পাবেন কিনা সন্দেহ, মানে আসেন দ্রুত আসেন, যারা ভিডিও দেখবেন দ্রুত চলে আসেন শোরুমে, গাড়ি কিন্তু ভাই পাবেন না এই দামে এগুলো গাড়ি।
ওকে, পাশাপাশি দেখতে পাচ্ছি কি ইগনিটর
ইগনিটর I smart, এটা হচ্ছে আপনার ২০-এর মডেল, কিন্তু গাড়ির কন্ডিশন ২২-এর মতন ভাই।
I smart ২০-এর মডেল। আচ্ছা আচ্ছা,
আমার কাছে ২২ও আছে, ২০ও আছে, দুটাই স্টার্ট দিবেন, দুটাই সাউন্ডে দেখবেন সেম।
দুটোই আছে। ওকে, এটার দাম কত ভাইয়া?
এটার দাম হচ্ছে মাত্র ৭৮,০০০ টাকা, ৭৮,০০০, দুটা চাকা ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ ভাই, জেনুইন।
৭৮,০০০ টাকা। একদম ব্র্যান্ড নিউ দুটো চাকা আছে, মাত্র ৭৮,০০০ টাকা কিন্তু পাচ্ছেন এটা।
হ্যাঁ জি,
ওকে, পাশাপাশি দেখতে পাচ্ছি কি ভাই স্কুটি,
এই যে দেখেন আপুদের জন্য নিয়ে আসলাম স্কুটি, ভাবি আপু ছোট ভাই বড় আপু সবার জন্য নিয়ে আসছি।
ভাবিদের জন্য না? আচ্ছা,
দেখেন এটা ভাই এত সুন্দর গাড়ি ভাই বলার মতন না, ২১-এর গাড়ি, কিন্তু গাড়ি ভাই একদম মনে হয় যে ২৩-এর গাড়ি।
৬১ সিরিয়াল। আচ্ছা,
দেখেন চাকা দেখেন ভাই, এখন এই কন্ডিশনে থাকে, পিসেরটা দেখেন
চাকা টাকা দেখছি। ওকে, একদম নতুন চাকা ভাই, গাড়ি নতুন।
ভাই, গাড়ি নতুন, এটা গাড়ি নতুন, মানে এটা চলেই নাই, মানে একদম ফ্রেশ।
আচ্ছা,
এটা রাখতে পারবো মাত্র ৮৫,০০০ টাকা।
৮৫,০০০ টাকায়, মাত্র ৮৫,০০০ টাকা পাচ্ছেন কিন্তু এটা।
জি জি, স্ট্রাইকার, এটা হচ্ছে ১৮ মডেল, একদম কম প্রাইস দিয়ে দিব।
আচ্ছা, তার পাশাপাশি স্ট্রাইকার। আচ্ছা, ১৮ মডেল, কত ভাই?
গাড়ির সাউন্ড ভাই ২১-২২-এর মতন, জি ২২-এর মতন সাউন্ড গাড়ির, একদম কম দামে দিয়ে দেবো ৭৮,০০০, ৭৮,০০০ মাত্র, একদম কমে দিয়ে দিছি ভাই, ৭৮,০০০ টাকা ভাই যান, আর কিছু বলেন না ভাই।
২১-২২-এর মতো। আচ্ছা, ওকে, দাম কতটা? ৭৮,০০০। ৭৮,০০০ না, আর কিছু বলাই যাবে না, না ৭৭,০০০ করে দেন।
আচ্ছা দিলাম ৭৭ জন।
ওকে, ৭৭,০০০ টাকা পাচ্ছেন কিন্তু এটা।
জি
পাশাপাশি আরো একটা স্ট্রাইকার দেখতে পাচ্ছি ভাইয়া,
জি, এটা ভাই 17 মডেল, 65,000 ফিক্সড,
17 মডেল, 65,000-এ, মাত্র 65,000 টাকা পাচ্ছেন কিন্তু 17 মডেল টিভিএস স্ট্রাইকার।
ফিক্সড, ফিক্সড।
77,000 টাকায় 2018 মডেল, 19-এর মডেল TVS Stryker.
ভাই বলি আজকে যেই গাড়ি দেখতেছেন একদম কম দাম, শোরুমে না আসলে গাড়ি পাবেন না ভাই।
Okay, TVS Metro Plus
TVS Metro Plus, TVS Metro Plus disc brake মাত্র 70,000 টাকা, 70,000 ভাই, 70,000 এই মেট্রো প্লাস, এই কন্ডিশন, এই সাউন্ড, 18 মডেল ভাই পাবেন না ভাই।
70,000-এ। লাল গাড়ির টান বেশি, লাল গাড়ি কিন্তু 70,000। তারপর
শোরুমে এসে দেখেন একটু, আমার শোরুমে এসে গাড়ি খালি একটু দেখেন, নিতে হবে না, খালি দেখেন।
3D লোগোর গাড়ি কিন্তু। আচ্ছা, পাশাপাশি আরেকটা আছে, আরেকটা আছে,
হ্যাঁ 17 18 মডেল, এটাও 18 মডেল ব্ল্যাক কালার, এটাও 18 মডেল ব্ল্যাক কালার, মাত্র 70,000 টাকা এটাও।
এটাও 18 মডেল। আচ্ছা, মাত্র 70,000 এটাও।
জি, প্রত্যেকটা চাকা নতুন, প্রত্যেকটা চাকা নতুন।
ওকে,
এই যে দেখেন একটা গাড়ি ভাই,
TVS sorry Suzuki Hayate EP.
এই সামনে থেকে আসেন না ভাই একটু ভাই দেখান, একদম নতুন গাড়ি ভাই, একদম নতুন গাড়ি ভাই, কষ্ট দেয় আপনার একটু ভাই, কাস্টমাররা ভাই একটু ভালোভাবে দেখতে চায়।
না না, কষ্টের কিছু নাই ভাই, আমি চেষ্টা করি সবসময় ভালোভাবে দেখানোর জন্য।
হ্যাঁ একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ, একটা স্পট নাই গাড়িতে।
ওকে, 21-এর বাইক
21-এর মাত্র 65,000, মাত্র 65,000 এই গাড়িটা হায়াতি, সুজুকি হায়াতি ইপি ভাই।
65,000-এ। ওকে,
নতুন কিনতে গেলে পেপার সহ 1.5 লাখ টাকা লাগবে এই গাড়িটা।
রাইট,
এটা গাড়ি একদম ফ্রেশ গাড়ি ভাই, অর্ধেক দামে।
অর্ধেক দামে বাইক।
এই যে আসেন 21-এর রেজিস্ট্রেশন, 20-এর মডেল, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন ভাই।
আচ্ছা, তারপরে 21-এর রেজিস্ট্রেশন, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন,
কি যে গাড়ি এটা, কি যে কালার, মানে জোর জবরদস্তি করে এগুলা গাড়ি আনতে হয় যারা সেল করে আর কি, মানে পছন্দ হয়ে গেলে ওটা এটা দামে ছাড়ে না, কাস্টমার বোঝে আমরা বেশি দাম দিয়ে কিনি অনেক সময়
টিভিএস স্ট্রাইকার, রাইট, দামে ছাড়ে না। এইখানটায় কাস্টমাইজেশন কত সুন্দর করেছে, কাস্টমাইজেশনটা
ভাই। একদম ফ্রেশ, কম্বিনেশনটা দেখেন একদম ফ্রেশ, বুঝছেন?
চরম একটা ভালো লাগছে। ওকে, এটার দাম কত ভাইয়া?
এটা দিয়ে দিছি মাত্র 82,000 টাকা ভাই, 82 দিছি ভাই, ভাই আচ্ছা 80 দিছি যান।
মাত্র 80,000 টাকায় ভাই, 80,000 টাকা দিছি ভাই, 80,000। ওকে, মাত্র 80,000 টাকা টিভিএস স্ট্রাইকার, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন করা, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
জি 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 21-এর মডেল, 21-এর মডেল একদম ফ্রেশ, 21-এর মডেল একদম ফ্রেশ।
পাশাপাশি হোন্ডা লিভো দেখতে পাচ্ছি ভাই, 21-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, 21-এর মডেল।
এটা দিয়ে দিলাম মাত্র
কত ভাই ভুলে গেছেন?
85,000, 85,000 দিছি যান ভাই, আর কমায় না ভাই,
85,000। আজকে দেন 83,000 টাকায়। হ্যাঁ, 83, 83, 83, 83, আজকে 83, 83,000।
ভাই 85 ভাই, 88 ছিল 85 ভাই, কমায় না ভাই।
কমাচ্ছি না তো, 83,000।
আচ্ছা 84 যান।
ওকে, 84,000 টাকায়, বেশি চাপ দিয়ে ফেলছি না, 84,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি ভাই এই বাইকটা মানে যারা একদম নতুন বাইক কিনতে চাচ্ছেন কিন্তু বাজেট আছে কম, তাদের জন্য কিন্তু আজকের সেরা চমক থাকবে 125 সিসি বাইক, আনটাচ ইঞ্জিন, 2021-এর মডেল, কাগজপত্র আপ টু ডেট করা আছে, একদমই super duper fresh condition bike.
জি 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 জি
ভাই দাম কি আমি দিব না আপনি দিবেন?
ভাই। হ্যাঁ, এটা মাত্র 50,000 টাকা, 50,000 টাকা, 21-এর মডেল, 125 সিসি, পাবেন না এই গাড়ি ভাই।
50,000 টাকায় 125 সিসি। মাথা নষ্ট, কি করে দিলেন ভাই?
মানে এটা গত দুই ভিডিওতেই ছিল।
আচ্ছা আচ্ছা, অনেক ফ্রেশ গাড়ি।
গাড়ি কিন্তু ভাই অনেক ফ্রেশ, ক্লাসিক্যাল লুক, একদম ফ্রেশ গাড়ি ভাই।
ওকে
আসেন,
ওকে ভাইয়া, লোকেশনটা কোথায়?
লোকেশনটা হচ্ছে মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ।
আচ্ছা, কেউ যদি আসতে না পারে সেক্ষেত্রে কি কুরিয়ারের ব্যবস্থা আছে?
কোরিয়ার ব্যবস্থা আছে, কোরিয়ার খরচ ৩,০০০ টাকা, অ্যাডভান্স করতে হবে ১০,০০০ টাকা।
আচ্ছা,
গাড়ি আপনার কাঙ্ক্ষিত লোকেশনে পৌঁছে যাবে, তারপরে টাকা দিয়ে গাড়ি উঠাই নেবেন।
আর কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে?
সকাল 10টা থেকে রাতের 10:30।
সকাল 10টা থেকে রাত্রি 10:30,
হ্যাঁ, আর ঈদের সামনে 11টা পর্যন্ত খোলা থাকবে।
11টা পর্যন্ত খোলা থাকবে।
একদম ফ্রেশ গাড়ি ভাই, প্রত্যেকটা গাড়ি শোরুমে আসেন, এসে 7 দিনের ভিতরে করে দিব গাড়ি ব্যাগ, টাকা রিটার্ন।
মালিকানা পরিবর্তন কয়দিনের ভিতর করে দিবেন? 7 দিনের ভিতর করতে না পারলে? ওকে,
জি, তো সবাই ভালো থাকবেন, ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, ঈদ মুবারক। সবাই সুখে শান্তিতে বসবাস করবেন এবং যারা গ্রামে যাবেন সাবধানে যাবেন, কারণ অ্যাক্সিডেন্ট কিন্তু অনেক বেড়ে গেছে ইদানিং, অনেক অ্যাক্সিডেন্ট ঈদের সামনে ভাই, তাড়াহুড়া করবেন না আপনারা।
আচ্ছা আচ্ছা।
সবাই ভালোভাবে গ্রামে যাবেন, আসবেন, আবার আমাদের কাছ থেকে গাড়ি কিনবেন, আবার সেল করবেন। সবাই সুখে থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে।